কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা দুর্নীতি তদন্তের দাবিতে বৃহস্পতিবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এবিভিপির সদস্যরা অবস্থান বিক্ষোভ দেখায়। এবিভিপির রাজ্য সহ সম্পাদক দীপ দত্ত সাংবাদিকদের বলেন, গত এক বছর পূর্বে ক্যাগ রিপোর্টে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তাবড় তাবড় অধ্যাপকদের বিরুদ্ধে তদন্তের দাবি করেছিল। বিশ্ববিদ্যালয়ের সরকারি কোটি কোটি টাকা নয়ছয় করার পরেও বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করেনি। সেই কারণে আমার এবিভিপি উত্তরবঙ্গের পক্ষ থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে একটি অ্যান্টিমেটাম দিলাম। আগামী এক সপ্তাহের মধ্যে এর ব্যবস্থা গ্রহণ না করলে আমরা চিহ্নিত ব্যক্তিদের বিরুদ্ধে বাড়ি বাড়ি ঘেরাও করব বলে আজ এই অবস্থান বিক্ষোভের মাধ্যমে জানিয়ে দিলাম।
দাও। এই জবাবের দাবিতে এবিভিপি লড়ছে, লড়বে। এই জবাবের দাবিতে এবিভিপি নিতে হবে। এই অবিলম্বে কোটি কোটি টাকা দুর্নীতিতে মূল অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ, দুর্নীতির মূল অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। এই কোটি কোটি টাকা দুর্নীতির অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এই এখনো পর্যন্ত সুরাহা হলো না কেন? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ক্যাগ রিপোর্টের দুর্নীতির এখনো পর্যন্ত এই জবাবের দাবিতে এবিভিপির ধর্ণা চলছে, চলবে। এই দুর্নীতিমুক্ত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় দুর্নীতির সুরাহা হলো না কেন? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ক্যাগ রিপোর্টে উদ্ধৃত কোটি কোটি টাকা দুর্নীতির সুরাহা হলো না কেন? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
যাচ্ছি। আপনার নাম, কি পদে আছেন?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক, এবিভিপি উত্তরবঙ্গ।
আজকে আপনাদের অবস্থান বিক্ষোভ কি নিয়ে?
আপনারা সকলেই জানেন, প্রায় কিছুদিন পর এক বছর হবে, ক্যাগ রিপোর্টে এই যে কোটি কোটি টাকার দুর্নীতি সামনে এসেছিল, তার মূল কাণ্ডারি কারা আমরা নাম নিয়ে গেছিলাম। কালীশঙ্কর তিওয়ারি, অশোক দাস, নির্ঝর সরকার, তৎকালীন এফও স্বপন পাইন এবং যিনি নেতৃত্ব দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, নিজেকে গুরুদেব বলে দাবি করা অনিল ভুইমালি, এনারা মিলে এই যে কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন, এর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন কোনো সুরাহা হলো না? এই অভিযুক্তদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন কোনো পদক্ষেপ নেওয়া হলো না? এই জবাব চাইতেই আমরা এসেছি। আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়ে আন্দোলন করছি, কিন্তু কোনো সুরাহা আমরা দেখতে পারছি না। আমরা ডেডলাইন দিয়ে যাচ্ছি, আর কয়েকদিন আমরা দেখবো, আর কয়েকদিন খালি দেখবো, তারপরে এই যে যারা যারা অভিযুক্ত আছে প্রত্যেকের বাড়ি ঘেরাও করবো আমরা। যারা যারা অভিযুক্ত আছে সকলের বাড়ি ঘেরাও করবো।
আজকে কর্মসূচি কি করবেন?
আজকে আমরা ধর্নায় বসেছি জবাব চাইতে। জবাব চাওয়ার দিয়ে আমাদের তো আন্দোলন নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। জন্মলগ্ন থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি, সে নিয়োগ দুর্নীতি হোক, পিএইচডি দুর্নীতি হোক, এখনকার কোটি কোটি টাকার ক্যাগের দুর্নীতি হোক। 3.5 কোটি টাকার ভিসির বাংলো হয়েছে, কিন্তু ইউনিভার্সিটির কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। আগামী কালকের যতগুলো এক্সাম ছিল ক্লাসরুমের অভাবে সেটি 12 সেপ্টেম্বর শিফট করা হয়েছে। এইদিকে আবার কোটি কোটি টাকার দুর্নীতি, এইদিকে 3.5 কোটি টাকার ভিসির বাংলো, আর ক্লাসরুমের অভাবে এখানে এক্সাম নেওয়া হয় না। এই হচ্ছে ইউনিভার্সিটির হাল। অবিলম্বে ইউনিভার্সিটির পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে এবং এই যে কোটি কোটি টাকার দুর্নীতির মূল কাণ্ডারিদের পেছনে যারা যারা আছে সকলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে অবিলম্বে, নাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এই প্রত্যেকের বাড়ি ঘেরাও করবে।
তৃণমূল কংগ্রেস তো বলে যে ভিসি থেকে শুরু করে অশোক দাস সবাই বিজেপির লোক।
Who is Trinamool Congress here? এখানে তৃণমূল ছাত্র পরিষদ বলে তো কেউ নেই। তৃণমূল ছাত্র পরিষদ বলতে দুইজন দামড়া আছে।
তৃণমূল ছাত্র পরিষদ থেকে তৃণমূল কংগ্রেস সবাই বলে।
আর তো এখানে তাদের বলাতে কিছু এসে যায় না, না এখানে যা আছে সবকিছু জনসমক্ষে আছে। আমি তো নাম নিয়েছি কারা আছে এর পিছনে, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সকলেই জানে, সবার জনসমক্ষে আছে কারা এর পিছনে রয়েছে, কিন্তু কেন তদন্ত হচ্ছে না? তাই বলতে চাই তো স্পষ্ট বক্তব্য, এদের প্রত্যেকের বাড়ি ঘেরাও করবো। ডেডলাইন দিয়ে যাচ্ছে, আর কয়েকদিন দেখবো, অনেক হয়েছে, এবার প্রত্যেকের বাড়ি ঘেরাও করবো।
ভেতরে যাবেন আপনারা?
ভেতরে গিয়ে কি হবে? আমরা এখানে জবাব চাইছি। ভেতরে তো আমরা অনেক গিয়েছি, অনেক ঘেরাও করেছি, অনেক আন্দোলন করেছি, কোনো তো এখনো জবাব দেখতে পাই না। এখন বাড়ি ঘেরাও ছাড়া কোনো উপায় আমরা দেখতে পারছি না।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।